শোনা যায় রাবণের প্রাণভোমরা নাকি নাভির মধ্যে লুকোনো ছিল, আর তাই রামচন্দ্রের তীরে বিদ্ধ হয়েও রাবণ মৃত্যুর কোলে ঢলে পড়লেও আবারও ফিরে এসেছেন। আর এই সূত্রের খবর বিভীষণ রামের কাছে জানিয়ে দেয়। তারপর রামচন্দ্রের সাথে রাবণের যুদ্ধ চলাকালীন রাম লক্ষ্য করে রাবণের নাভিতে তীর নিক্ষেপ করেন। অবশেষে রাবণের মৃত্যু হয়। সেই রকমই একজন ব্যক্তি যতবারই মারা যান, শেষকৃত্যে নিয়ে যাবার পর আবারও জীবিত হয়ে ফিরে আসেন। আচ্ছা, যদি দেখেন প্রতিনিয়ত সেই ব্যক্তির সাথে একই রকম ঘটনা ঘটছে, তাহলে কি আপনি এটাকে সাধারণ ব্যাপার মনে করে ছেড়ে দেবেন, নাকি তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেবেন পিশাচ বলে? কি মনে করবেন, এই ব্যক্তি কালো জাদুর সঙ্গে যুক্ত? সিনেমার গল্পকেও হার মানাবে এই ঘটনাটি। তানজানিয়ার এক যুবক ইসমাইল আজিজি, তিনি ছবার মারা গেছেন, আবার ছবারই শেষকৃত্যে গিয়েও চোখ মেলেছেন। তার মৃত্যু সম্পর্কিত বিজ্ঞান বা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। বারবার এমন ঘটনা হওয়ায় তার গ্রামের মানুষ এবং চিকিৎসক রীতিমতো হতবাক হয়ে যান। নাইরাল্যান্ডের অ্যাফ্রিম্যাক্স ইংলিশের তথ্যচিত্র অনুযায়ী জানা যায়, প্রথম মৃত্যু হয়েছে নিজের কর্মস্থলে। গুরুতর দুর্ঘটনায় কবলে পড়েন তিনি। তারপর মৃত্যু হলে তাকে মর্গে রাখা হয়। শেষকৃত্যের প্রস্তুতি চলাকালীন তিনি উঠে বসেন এবং বলেন, সবাই আমায় মর্গে নিয়ে গেল, সেখানে প্রচণ্ড ঠান্ডা অনুভব করায় আমি উঠে পড়ি। আমাকে দেখে আমার পরিবার ভয়ে পালিয়ে যায়। দ্বিতীয়বার ম্যালেরিয়ায় মৃত্যু হয়। সেবারেও চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছিলেন, কিন্তু না, তিনি প্রাণ ফিরে পান। তৃতীয়বার একটি গাড়ি দুর্ঘটনা হয়। চতুর্থবার সাপের কামড়। পঞ্চমবার সেপটিক ট্যাঙ্কে পড়ে যাওয়ার পরও মৃত বলে ঘোষণা করা হয়। কিন্তু প্রতিবার একই ঘটনার পুনরাবৃত্তি। শেষকৃত্যের ঠিক আগে নড়াচড়া শুরু করে মৃতদেহ। সবার মনে ভয়ের সঞ্চার করেন ইসমাইল। তার প্রতিবেশীরা ভয়ে তাকে এক ঘরে করে দেয়। এমনকি গ্রামবাসী তাকে অপশক্তি ভেবে তার ঘরে আগুন ধরিয়ে দেয়। সেবারেও 3 দিন মর্গে থেকেও বেঁচে ওঠেন। ষষ্ঠবার ইসমাইলের মৃত্যু ছিল খুবই ভয়ঙ্কর। ঘরের মধ্যে বেঁধে তাকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। গ্রামবাসীরা ভেবেছিল এবার হয়তো তারা সফল হবে, কিন্তু না, জীবন্ত অবস্থায় আবারও চমকে দিলেন প্রতিবেশীদের। গ্রামের মানুষের কাছে অভিশপ্ত শব্দটি শুনতে তার খুবই খারাপ লাগত। ইসমাইলের কথায়, প্রতিবারই যখনই আমি মারা যেতাম এবং পরক্ষণে বেঁচে ওঠার সাথে সাথে এক অদ্ভুত অনুভূতি হয়, কিন্তু পরিবার এবং প্রতিবেশীরা আমার সাথে এমন আচরণ করতে শুরু করে যেন আমি একটা পিশাচ। আমি কখনো কারো ক্ষতি করিনি, তাও আমাকে সন্দেহের তালিকায় রাখা হয় কিনা আমি কালো জাদুর সাথে যুক্ত।
তাই এই পরিস্থিতিতে আমার কাছের মানুষরাও আমাকে ছেড়ে চলে গেছে। বর্তমানে ইসমাইল জঙ্গলে একটি কুটির ঘরে বাস করে একা। সেখানে চাষাবাস করে, রান্না করে এবং ঘর পরিষ্কার করে। সুযোগ পেলে অনেকে মৃত্যুর পরের অভিজ্ঞতা জানতে চায়, কিন্তু ইসমাইল শান্ত, কোনো উচ্চবাচ্য নেই। মনে হলে উত্তর দেন, আর না হলে দেন না। কখনো কারোর সাথে ঝামেলায় জড়ান না তিনি।